গতকাল একটু বের হয়েছিলাম গাড়িতে ঘোরাঘুরি করার জন্য। তো লং আইল্যান্ড নাসা কাউন্টিতে গেছিলাম। কি সুন্দর একটা লাল গাছ, গাছটার একটা নাম আছে কি যেন আমেরিকান কি যেন, রবিন জানে আমাকে বলেছিল। তো গাছটা আমার এত ভালো লাগছে, বিদুকে বলছি যে আমাদের বাড়ির সামনে এরকম একটা গাছ লাগাতে হবে। অনেক সুন্দর গাছটা। আমি অনেকক্ষণ ক্যামেরাটা ধরে রাখছিলাম গাছটাকে ভিডিও করার জন্য। বাতাসে নড়াচড়া করতেছিল, অনেক সুন্দর লাগতেছিল। তো গাছটা দেখে আমি অভিভূত হয়ে গেছি, অনেকক্ষণ তাকিয়েছিলাম। প্রত্যেকটা গাছের পাতা বাতাসে নড়তেছিল, আর ন্যাচারাল জিনিস দেখতে আসলেই মজা লাগে। তো বললাম যে একটু ঘুরি, ঘুরে ঘুরে একটু অন্ততপক্ষে আশপাশটা দেখি। এটা আমাদের লং আইল্যান্ড নাসা কাউন্টিতে আমরা একটা বাড়ি করছি, এটার জাস্ট কাছাকাছি এই জায়গাগুলা। তো গাড়িতে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে নেইবারগুলো কীরকম হবে, আশপাশটা কীরকম, পরিবেশটা কীরকম। না, পরিবেশটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। প্রত্যেকটা বাড়ির সামনে পরিপাটি, সুন্দর করে ফুলের গাছ লাগানো, সুন্দর করে একটা নতুন বাড়ি উঠতেছে। এটা বাড়িটা দেখে গাড়িটা একটু স্লো করে দেখলাম যে বাড়িটা কীরকম বড়, কতগুলো রুম হবে, কীরকম দেখতে। বেশ সুন্দর একটা বাড়ি উঠবে। আমাদের বাড়ি থেকে বেশ কিছু দূরে বাড়িটা। কালকের আকাশটাও অনেক সুন্দর ছিল, আকাশটা সাদা, আকাশে সাদা মেঘের ভেলা ছিল, সুন্দর ছিল পরিবেশ, সবুজে সবুজে সমারোহ। নীল আকাশ, নীল আকাশে সাদা মেঘের ভেলা। নিজেকে কেন জানি কিছুটা সময় সাহিত্যিক সাহিত্যিক লাগতেছিল। তো এই আর কি, ঘোরাঘুরি করে বাসায় চলে আসলাম বিকেলে, সন্ধ্যায়।